চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তবে আজকের ভিডিওটা একদম পুচকি একটা ভিডিও। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে প্রচণ্ড কাজ ছিল। এক তো সকালবেলা মোহরের স্কুলের খাতা দেখিয়েছে, সেই কারণে নীলাদ্রি সকাল সকাল গিয়েছিল। আর আমিও সারাদিন ঘরের কাজকর্ম এই সমস্ত নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও করার আর সময় পাইনি। সকালবেলা চা করে নীলাদ্রি চিকেন এনে দিয়েছিল। বলছিলাম না তোমাদের যে একটু ঝাল ঝাল করে চিকেন কষা খেতে ইচ্ছে করছে, সেই কারণে নীলাদ্রিকে বলেছিলাম চিকেন এনে দিতে। এখন চিকেনটা বসাচ্ছি। জানো তো, আজকে চিকেনটা বেশ জুত করে রান্না করলাম, তবে প্রত্যেক দিন আমার চিকেনের যেই রকম টেস্ট হয়, আজকে চিকেনটা কিন্তু সেই রকম টেস্ট হয়নি। মানে হয়েছিল, তবে আমার যেরকম চিকেনের যেরকম টেস্ট হয় সেটা আসেনি। কি জানি হয়তো কোনো কিছুতে একটু প্রবলেম হয়েছে, অথবা যেহেতু সদ্য জ্বর থেকে উঠেছি আমার মুখে সেই রকম টেস্ট নেই। এরপর মোহরের জন্য ডিম টোস্ট টিফিন করলাম। এখানে একখানা মোহর খেয়েছিল, একখানা আমি খেয়েছিলাম। এই সমস্ত কিছু করে আমি চলে গিয়েছিলাম জিমে। আর এখানে দেখো চিকেনটা মোটামুটি ফুটে উঠেছে। আজকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও করে রেখেছিলাম, কারণ আজকে এটা বুধবারের ভিডিও, বৃহস্পতিবার দিন তো আমরা কাজ করি না, তাই ভেবেছিলাম একটা ভিডিও এক্সট্রা করে রেখে দেবো। তাই মায়ের জন্য কাতলা মাছের ঝাল আর আমার জন্য মুরগির মাংস করেছিলাম, আর একটুখানি লাল শাক এনেছিলাম, মাকে বলেছিলাম একটু ভেজে রাখতে। তো যাই হোক, আজকে সকাল থেকে জানো তো খুব এক্সাইটেড ছিলাম যে আজকে তো বুধবার, নীলাদ্রি কালকে আমাদের ছুটি, তো আমি আজকে তাড়াতাড়ি নীলাদ্রি চলে এলে রাত্রিবেলা গিয়ে একটু শ্রীলেদার্সটা ঘুরে আসবো। সেই কারণে ভাবলাম বিকেলবেলা তো সুন্দর করে ভিডিও করবোই, দিনের বেলা অত কিছু করার দরকার নেই, ছোট ছোট ক্লিপ নিয়ে রাখি।
তো আমি আজকে সকাল থেকে একদম কিচ্ছু ভিডিও করতে পারিনি, কোনো রকম একটু রান্না বান্না করলাম। এখন যাচ্ছে হচ্ছে গিয়ে জিমে। লাস্ট দুদিন আবার জিমে যেতে পারিনি, এক তো ট্রেনার ছিল না, বাড়িতে ঝাড়া পোছার কাজ করেছি সেই কারণে। তো এখন জিমে যাচ্ছি, জিম থেকে এসে আবার যেমন ভিডিও টিডিও করি সেরকম করবো। আজকে হচ্ছে বুধবার, কাল তো বৃহস্পতিবার, কালকে যদি একটু পারি কেনাকাটি করতে যাবো। আর বাইরে তো দেখতেই পাচ্ছ কীরকম ওয়েদার, মানে দুটো চুল বেঁধেছি, খুব অসুবিধা হয় নইলে। চলো, আর এখানে এই গেঞ্জিটা পরেছি, লেখা কি আছে, বাকছে দিন, কি একটা বেশ যাচ্ছে দিন, ইএমআই এসব সামথিং কিছু লেখা আছে, উল্টো করে আমি বুঝতে পারছি না। চলো জিমটা করে আসি তাড়াতাড়ি করে।
আজকে আবার একটু জিমের একটা ছোটোখাটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও বলছি, বারবার আমার মনে করাতে হবে না আমি যে খুব মোটা, আমি জানি, চেষ্টা করছি রোগা হওয়ার, এটাও জানি যে আমি রোগা হতে পারবো কি না, তবে হ্যাঁ আমি ফিট রাখার চেষ্টা করছি নিজেকে। জিম থেকে এসে তারপরে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিচ্ছিলাম, সন্ধে টন্ধে দিয়ে ঘরের কাজকর্ম সমস্ত কিছু করছিলাম। এখন থেকেই দেখছি হালকা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি হচ্ছে দেখে আমার মনটা আরও ভেঙে যাচ্ছে। এখানে মোহরের টিফিন করছিলাম হচ্ছে গিয়ে তোমার চিনি রুটি। ও আজকে বললো সন্ধ্যাবেলা চিনি রুটি খাবে, তাই জন্য চিনি রুটি করে দিলাম। দিনের বেলার মাংস ছিল, আমি ভাবলাম রাত্রিবেলা একটুখানি নীলাদ্রিকে বললো রুটি নিয়ে আসতে, একটু রুটি মাংস খেয়ে নেবো। আজকে আর রান্না বান্না কিছু করতে ইচ্ছে করছে না। ওই বুধবার দিনটা এলে আমার যা হয়, মনটা একটুখানি উড়ো উড়ো হয়ে যায়। আর এই যে দেখো, এই হচ্ছে গিয়ে এক তো রাস্তার অবস্থা আমাদের, তারপরে হচ্ছে বৃষ্টি। এই রাস্তায় বাইক নিয়ে মোটেই বেরোনো যাবে না, আর চার চাকা নিয়ে বেরোনো খুব চাপের ব্যাপার হয়ে যাবে। এখন জানি না আমি আজকে কি আর করব।
মানে কি বলবো, কপাল এত খারাপ না। বুধবার দিন সন্ধেবেলা সারাদিন কিচ্ছু ভিডিও করতে পারিনি, কিছুটা ইচ্ছে করেও করিনি জানো তো। আমি ভাবলাম কি আর প্রত্যেক দিন একই রকমের কাজকর্ম দেখাচ্ছি, আজকে বরং একটা কাজ করব, আজকে তো একটুখানি কেনাকাটি করতে যাব, তাহলে আজকে আর সারাদিন সেরকম কিছু করব না, হ্যাঁ সন্ধেবেলা একটুখানি কেনাকাটি করতে যাব। ভাবলাম আমি সোদপুরে শ্রীলেদার্সটাতে যাব, মেয়ের আর মায়ের জুতোটা কিনে নিয়ে আসবো, আর আমাদের তোমার কি বলে একটু বাইরে দিয়ে কিছু খাবো। সমস্ত কিছু প্ল্যান করে সারাদিনে সেরকমভাবে কিচ্ছু ভিডিও করিনি। আর দেখো এখন বৃষ্টি নেমে গেছে, কি যে আমার কপাল হয়েছে না আমি কি বলবো, ভালো লাগছে না। তা যাই আর কি করবো, চলো আবার তোমরাও আমার ওই ঘিসাপিটা লাইফই দেখো, বিরক্তিকর সব। চলো।
দিনের বেলা তাড়াহুড়োতে তো তোমাদের চিকেনটা দেখানোই হয়নি। এই ছিল হচ্ছে গিয়ে আমার চিকেন কষাটা, দেখতে কিন্তু সব ঠিকঠাকই হয়েছে, কিন্তু আজকে যখন আমি খেতে বসেছি আমি ঠিক জুত করে খাবার আসরে খেতে পারিনি। এক হতে পারে মা ভাতে ভাত দিয়েছিল, ভাতটা একটুখানি অন্যরকম টেস্ট করছিল, অথবা হতে পারে আমার মুখে কোনো টেস্ট নেই। মানে আমি, মেয়ে, নীলাদ্রি কারোরই এই জ্বরটা হওয়ার পরে হয়েছে যে খাচ্ছি কিন্তু খাবারের কোনো টেস্ট পাচ্ছি না, খিদে পাচ্ছে তাই খাচ্ছি, খাবারের সেই টেস্ট নেই। আর এইটা দেখেছো রাত্রেবেলা কি সুন্দর ওয়েদার। আমরা এখন একেবারে সপরিবারে ঘুরতে বেরিয়েছি। সপরিবারে বলতে আমি, নীলাদ্রি, দাদা, দুষ্টু, মিষ্টি, বৌদি, আমার মেয়ে, সবাই মিলে।
আজকে বহু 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 দিন বাদে আমরা আবার সবাই এসেছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। মাঝখানে তো বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে সব দোকানপাট বন্ধ করে দিয়েছিল, সেই কারণে এতদিন আসা হয়নি। লাস্ট কিছুদিন আগে বৌদিরা দেখে গেছে যে এখানে দোকানগুলো খুলেছে। তো আমরা আজকে আড্ডা মারতে চলে এসেছি। এক তো ওয়েদারটা খুব সুন্দর, তারপরে হচ্ছে কি কালকে বৃহস্পতিবার নীলাদ্রির ছুটি, মোহরের পড়াশোনার সেরকম প্রেশার নেই, তাই বহুদিন বাদে এসেছি। এখন একটু এখানে ছবি টবি তুলবো, একটু চা ফা খাবো, তারপর বাড়ি যাবো। আজকে হচ্ছে কি আমাদের টাইম আনন্দ করার। চলো চা টা খাই আর তোমাদের সাথে শেয়ার করছি কি কি করছি।
তোর নীলাদ্রি খাবে না?
এ নাও দাদা চা নাও, ধরো।
তুমি খাবে নাকি বিস্কুট?
আরে শালা কি খাব এটা?
কাপটা কিন্তু বেশ সুন্দর দেখতে, ধরো নীলাদ্রি।
সরে আয় বাবা, তোরা সরে আয়, তোরা এদিকে সরে আয়।
তো সম্রাট অশোক খেতে এরকম।
হ্যাঁ করছি কিন্তু।
সুরা পান করার মতো চায়ের কাপটা।
এ আলো আসছে, আলো আসছে, ভালো আসছে না।
দাদা তোমার পিছনে চারজন দাঁড়িয়ে রয়েছে।
কর কর খা।
চাটা বেশ ভালোই খেতে।
এটা বন্ধ করবো।
আজ আমার ক্যামেরাম্যান ছিল মিষ্টি, ওকে বলেছি ভিডিও করতে, ভিডিও করছে কম, নিজে বকছে বেশি। আর এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সামনের ম্যাগিগুলো এত ভালো বানায়, সব সময় ভালো বানায় না। আমরা লাস্ট যেদিন দুর্গাপুজোর বাজি কিনতে গেছিলাম সেদিন ম্যাগিটা দারুণ বানিয়েছিল। তা আজকেও মনে হলো একটু ম্যাগি খাই। তো রাত্রির এখন মোটামুটি 12:30 12:45 বাজে। আর ম্যাগিটা বেশ ভালো বানিয়েছিল, আমি জাস্ট অল্প একটু খেলাম। আর আমরা তো জানো তো রাক্ষসের জাতি, আমরা এখানে গিয়ে ম্যাগি, চা, আমার বৌদি 5 টাকা দামের টেস্টি কেক পেয়ে 3টে না 4টে কেক খেয়ে নিয়েছে। মানে আমরা রাস্তায় বেরোলে আমাদের আর কিচ্ছু লাগে না, শুধু খাওয়া। আমরা এত ভালোবাসি সবাই খেতে। আর রাস্তাটা দেখেছো কি অসাধারণ লাগছে। আজকে বহুদিন বাদে জানো তো আমরা রাত্রিবেলা সবাই মিলে বেরোলাম। ওই মাঝখানে খুব বেরোতাম, হঠাৎ করে জেঠু অসুস্থ হয়ে গেল না পুজোর আগ দিয়ে, আগের বছর ডিসেম্বরের আগ দিয়ে জেঠু অসুস্থ হয়ে গেল, সেই সময় থেকে আমাদের বেরোনোটা প্রায় বন্ধ হয়ে গেছে। তা আজকে অনেক দিন বাদে বেরোলাম।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, যা দারুণ লাগছে না, উফ কি বলবো। আহা, সুন্দর বৃষ্টি পড়ছে, আমরা দাঁড়িয়ে, দারুণ লাগছে, দারুণ লাগছে। ওরে বাবা মাথা ঢুকাস না, অসাধারণ লাগছে। বৃষ্টি পড়ছে, এদিকে গঙ্গা আর ওদিকে হচ্ছে গিয়ে তোমার দক্ষিণেশ্বরের মন্দির। দাঁড়াও, বৃষ্টি পড়ছে তাই মুখ নামেনি।
এই তো রাত্রির প্রায় 1টা 1:30 পর্যন্ত ঘুরে এখন বাড়ি ফেরার পালা। ওই দিক থেকেই মানে বালির ব্রিজ ক্রস করে আবার ওদিক থেকে ইউটার্ন নিয়ে আমরা ফিরছি। আর সঙ্গে দেখতে দেখতে যাচ্ছি, একদিকে গঙ্গা, একদিকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, অসাধারণ ফিলিংস।
তো আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো মোহর ঘুমিয়ে পড়েছে। এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম। এখন বাজে কটা বলো তো? 2:45। এখন ঘুমাবো, কালকে বৃহস্পতিবার সকালবেলা ওঠার সেরকম কোনো চাপ নেই। তো মোটামুটি একটু সুন্দর সময় কাটালাম আমরা সকলে মিলে। এই জাস্ট একটু ঘোরাফেরার, আজকে ওয়েদারটা এত ভালো ছিল না, ভীষণ মজা হলো। কালকে দেখি কি করা যায়, এরকম বৃষ্টি থাকলে জানি না কালকেও কিছু কেনাকাটি করতে পারবো কিনা। তো চলো আজকের দিনটা তো মোটামুটি এইভাবেই শেষ হলো। একদম ছোট্ট একটা ভিডিও, কিছুই করিনি সারাদিনে, ওই দুটো রান্না করেছিলাম। আর মানে যেহেতু একটু প্ল্যান ছিল বিকেলবেলা একটুখানি শ্রীলেদার্সে যাব, এক তো নীলাদ্রি অফিস থেকে লেট করে এলো, দ্বিতীয় কথা বৃষ্টি পড়ছিল, সেই কারণে আর সেইভাবে কোথাও যাওয়াও হলো না। এই জন্য একদম পুচকি মার্কা একটা ব্লগ দিলাম আজকে তোমাদেরকে। ভেজিয়ে ভেজিয়েই কেটে গেল, সেরকম কাজকর্ম কিছুই করতে পারলাম না।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর কি বলবো, আজকের মতো টাটা। আর কালকে দেখা যাক, কাল বৃহস্পতিবার, কালকে সারাদিন কি করি। চলো টাটা।